হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো কাল আটটায় রাত, তখন সন্ধ্যা আটটা বাজে, কাকি বসে বসে নিমকি খাচ্ছে, আমি আর আমার বউ রামতলায় যাচ্ছি।
আমি আর আমার বউ এখন রামতলায় যাচ্ছি। এই যে দশ টাকা নিয়ে আমরা রামতলায় যাচ্ছি, দশ টাকা নিয়ে।
ওই জন্য যাবো বলে রেডি হয়ে বেরোবো। এই দেখো আমরা রেডি হয়ে গেছি।
ভাই টাকা দিবি? রামতলায় যাচ্ছি, যাচ্ছি, টাকা চেয়েছি, ভাই টাকা দিয়েছে। এই যে এই এক টাকা, আর এক টাকা দে দুজনকে, দুজনকে দু টাকা।
দেখো বেরিয়ে পড়েছি টোটো করে, আমরা এবার রামতলায় যাব। দেখো রামতলায় এসে গেছি। যে প্রচণ্ড ভিড় ছিল কালকে রামতলায়। রামতলা মানে তোমরা বুঝতেই পারছো, রামতলা আমরা বলি অ্যাকচুয়ালি এটা রামরাজাতলা। দেখো কি সুন্দর বাচ্চাদের ফ্রকগুলো। দেখো মলে এসেছিলাম আমি আর আমার ভাইয়ের বউ দুজনে গেছিলাম। মলে কিচ্ছু পছন্দ হয়নি, তাই ওকে জিজ্ঞেস করলাম কী রে কিছু পছন্দ হয়েছে? বললো যে না।
কিছু কিনেছিস? কিছু পছন্দ?
দেখো বলছে কিছু পছন্দ হয়নি। আর এই দেখো রাম মন্দিরে ঢোকার সময় মানে এতটাই ভিড় ছিল কালকে, কালকে যেহেতু সানডে ছিল ওই জন্য একটু ভিড় ছিল। এই দেখো রামরাজাতলার ভিতরটা, এই যে তিন মাস মেলা বসে এখন, এই জন্য এই দোকানপাটগুলো সব বসেছে। এমনি তিন মাস পরেও থাকে, কিন্তু এই দেখো এটা হচ্ছে রাম ঠাকুর, রাম সীতা। এই ঠাকুরটা তিন মাস থাকবে, কিন্তু বারো মাস যেটা থাকে এর অপোজিটেই তোমাদের দেখাবো। মন্দির করা আছে, ওইটা বারো মাস পুজো হয়। দেখেছো কালকে ভিড় হয়েছে কত। এই যে এই দিকে যে এই যে রাম সীতাটা, এটা বারো মাস পুজো হয়। এটা ছিল না, এটা নতুন করে বানানো হয়েছে, আগে ওইটাই পুজো হতো। এই যে রাম মন্দির থেকে আমরা বেরিয়ে এলাম। এটা কিসের প্রসেশন যাচ্ছে ঠিক বলতে পারবো না, কিন্তু এই দেখো এগুলো কত সুন্দর এরকম সেজে বেরিয়েছে রাস্তায়। কোনো কিছু একটা পুজো আছে, ঠিক জানি না এটা কি পুজোর এটা বেরিয়েছে। এত এই এটার জন্য এত রাস্তায় কালকে ভিড় ছিল, বাবারে প্রচণ্ড ভিড় ছিল। এত ভিড়ে যে ঠিক মতন ভিডিওটা করবো তোমাদের দেখাবো সেটাও দেখাতে পারছি না, যে এত পরিমাণে রাস্তায় কালকে ভিড় ছিল। তাও তোমাদের দেখানোর জন্য কোনোরকম একটু ভিডিওটা তুলেছি। এই দেখো ঠাকুরটা। চলো আজকের মতন এইটুকুই, আর পরে দেখা হবে, টাটা।